যখন শুরু হয়, ঢাকাতে কোনো প্রেস রাজবন্দির জবানবন্দি বই প্রকাশ করবে না। তারা বলছে যে আপনারা যদি এই বইটা প্রকাশ করেন তাহলে আমাদের এবং আপনাদের জীবনের নিরাপত্তার হুমকি হবে। তো যার কারণে আমাদেরকে ঢাকার বাইরে কোনো একটা প্রেসে গোপনে এই কাজটা করতে হয় এবং আমরা সেই কাজটা সম্পন্ন করি এবং সম্পন্ন করে 2018 সালের 2রা অগস্ট আমি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই এবং আমি যখন ঢাকায় এসে পৌঁছাই রেলওয়ে স্টেশন বিমানবন্দরে, তখন দুপুর 2:30 কি 3টা হবে এমন একটা সময় আমি আমার ওয়াইফকে কল দিব যে আমি বাসায় আসতেছি। ততক্ষণ এই যে পুরো পিরিয়ডটা আমি 7 থেকে 8 দিন এর আগের যে 2রা আগস্টের আগে যে সময়টা 7-8 দিন আমি সিলেটে অবস্থান করছি এবং ওই সময়টা আমার ফোনটা বন্ধ ছিল। তো আমি ঢাকায় এসে যখন ফোনটা অন করি এবং আমার ওয়াইফকে ফোন দেই যে আমি বাসায় আসতেছি, তখন ফোনে কথা বলতে বলতেই পিছন থেকে হচ্ছে আমাকে জাপকে ধরে, আমার কোমরে এবং ঘাড়ে পিস্তল ঠেকায় এবং মাথায় কাপড়, কালো কাপড় দিয়ে বেঁধে গাড়ির ভিতরে ঢুকায়। তো আমি চিৎকার করি যে আমি বলি যে আমি একজন শিক্ষানবিশ আইনজীবী, তো আমাকে কেন ধরছেন, আমার অপরাধটা কি, চিল্লাচ্ছি। কিন্তু আলটিমেট ওই 2টা 2:30টার সময় কোনো মানুষ আমাকে সহযোগিতা করার জন্য আগায় আসতেছে না। তো ওই সময় আবার এই কোটা বিরোধী বা না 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 নিরাপদ সড়ক আন্দোলন চলতেছিল ওই সময়টাতে, যতটুকু মনে আছে। তো যখন আমাকে ওইভাবে তুলে নেওয়া হয়, তো তুলে নিয়ে আমাকে প্রথমে জিজ্ঞাসা করা হয় আমি মানে কোথায় থাকি। তো আমার কাছ থেকে ফোন, মানি ব্যাগ সবকিছু নিয়ে তারা বলতেছে যে কেন মহাসচিব স্যারের সাথে আমরা এতদিন আমার কি সম্পর্ক, কেন তারেক রহমানের সাথে সম্পর্ক, কেন খালেদা জিয়াকে নিয়ে কথা বলছি, কেন আমরা এই বই লিখছি, এই বই লেখার উদ্দেশ্য কি, মানে মূলত বাক স্বাধীনতাটা, এই বাক স্বাধীনতার জন্য গুম হয়েছি 2018-র 2 আগস্ট। এবং আমাকে কারাগার থেকে আমি উচ্চ আদালতে জামিন পাই, 3টি মামলা দেওয়া হয় প্রকাশনা ছাপাখানা অ্যাক্টে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এবং আইসিটি অ্যাক্টে, মিরপুর মডেল থানায়। তো 2.5 মাস কারাবরণের পরে যখন আমার উচ্চ আদালত থেকে জামিন হয়, আমাকে অক্টোবরের 27শে অক্টোবর জেলখানার ভিতর থেকে আমাকে আবার গুম করা হয় এবং ওখানে লেখা হয় যে পিএম এর অফিস থেকে অবজেকশন আছে। এখন পিএম তো বুঝেন, শেখ হাসিনা ছিল পিএম, তো তার অফিস থেকে অবজেকশন আছে। ভাই আমি একজন ছোট মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আমি আপনাদেরই ভাই, তা আমি আপনাদের ভাই, পিএম এর অফিস থেকে কেন অবজেকশন আসবে? আমাকে উচ্চ আদালত যেখানে জামিন দিছে, আমাকে গাড়ি ঢুকায় র্যাবের আমাকে নিয়ে আসা হয়।
আমাকে পাশে একটা রুমে নিয়ে গেল, ছোট্ট একটা বাথরুম, এবং হাত খুলে দিয়েছে ওই সময়, এক হাতের হ্যান্ডকাপ একটা খুলে দিয়েছে আর এক হাত খোলা আছে, কিন্তু চোখ বন্ধ বাঁধা আছে। তাই যখনই প্রস্রাবে দাঁড়াই তখন খুব জ্বালাপোড়া হচ্ছিল, আমি চিৎকার করতেছি এবং আমি সহ্য না করতে পারি চোখের বাঁধনটা আমি নিজে খুলে ফেলছি, মানে টান দিয়ে খুলে ফেলেছি গামছাটা। এই তারপরে আমি দেখি প্রস্রাবের সাথে আমার ব্লাড আসতেছে, ইউরিন সামান্য আর সবই ব্লাড আসতেছে। তো এইভাবে আর কি আমি চিৎকার করার পরে ওরা আমি কেন বাঁধন খুলে ফেললাম, বাথরুমটা হয়েছে আপনার চেস্ট হাইট দরজাটা বাথরুমের, আর নিচেও আবার 1 ফিট খোলা, আর সেটা দরজাটা এদিক দিয়েও খোলা যায় ওদিক দিয়ে খোলা যায়, ওটা লাগানোর কোনো ইয়ে নাই। তো ওরা দেখছে যে আমি এটা খুলে ফেলছি, তো আমাকে বের করে আবার মারলো অনেকক্ষণ যে আমি কেন এটা বের করেছি। তো যাই হোক, এইভাবে দিন যাচ্ছে রাত যাচ্ছে। কখনো কখনো রাতে শুধু আমি শুনতে, দিন না রাতে আমি বুঝতে পারি না, কিন্তু ওই যে ফজরের আজানটা মাঝে মধ্যে শোনা যেত যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা শুনে আমি বুঝি যে আরেকটা দিন পার হয়েছে। তো একদিন হঠাৎ লোকজনের সমাগমন শুনি যে কি শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। তো আমাকে একজন বলতেছে, হুমায়ুন ভাই চিন্তা করবেন না। তো এরপর আরও একজনে বললো যে হুমায়ুন ভাই আপনি ঠিকভাবে খাওয়া দাওয়া করেন, বাঁচতে হবে। তো পরে আমরা জানলাম যে কারা। সেখানে আমি একটু ইয়ে দেখলাম, শুধু আমাদের এই ওকে দেখলাম আর কি, ফসিউলকে বললাম, ফসিউল, ও বললো যে হুমায়ুন ভাই আমাকে আজকে কোর্টে ছাড়া ইয়া করবে। এর আগে কিন্তু ওর সাথে আমার দেখা হয় নাই, বা কে আছে আমি জানি না। তো আমি বললাম যে তুমি শুধু, আমি জানি না কোথায় কি আছি, আমার ওয়াইফের একটা ফোন নাম্বার দিলাম যে এই নাম্বারটা তুমি একটা ফোন দিয়ে বলে দিও যে আমি কোথায় আছি, এই কোনো রকমের আর কি কথা। কিন্তু ওটা সিসি ক্যামেরায় ওরা দেখেছে, দেখার পরে ওকেও টর্চার করেছে, আমাকেও খুব টর্চার করেছে এই জন্য যে কেন আমি ওখানে তথ্য দিলাম বা কিছু। তো এইভাবে মারামারি প্রতিদিন চলতেছে। হঠাৎ একদিন আমাকে বলে যে গোসল করতে যাও, আমার হাতের হ্যান্ডকাপ খুলে দিল। তখন কদিন হয়েছে এই টাইমের মধ্যে আমি জানি না, কিন্তু কদিন পার হয়ে গেছে। বলে যে গোসল করতে যাও আর শেভ করো। তো আমার হাত তো ও সময় ভাঙা, আমি হাতে বললাম যে শেভ করতে পারবো না। এই তখন ওদের একজন লোক এসে আমার শেভ করে দিল, আমার চোখের বাঁধন হাতের ইয়া খুলে আমি গোসল করে আসলাম। এবং আমার সাথে যে লেজারটা ছিল, সুটকেস ছিল, লাগেজ সুটকেস, সেটা ওই দিনই আমার সামনে দেয়। দেওয়ার পরে আমি সেখান থেকে আমার অন্য কাপড় বের করে পরি, আর আমার রক্তাক্ত শার্ট যেটা শুকিয়ে গেছে এই যে এতদিন ধরে, তো সেটা ওরা নিয়ে যায়। ওরা বলল, আমি জিজ্ঞেস করলাম ভাই আজকে কি বার, আজকে কত তারিখ, জানার জন্য যে আমি কতদিন ধরে এখানে আসি। তো বললো যে 7 তারিখ। কিন্তু 7, হ্যাঁ, তখন ব্যাডমিন্টন খেলতেছে অনেকে। তো এই অবস্থায় তো আমাকে একটা মাইক্রোবাসে এসে আবার তুলে নিয়ে গেল এবং বললো, আমার দুই পকেটে দুটো ফোন দিল, এটা আমার ব্যবহৃত ফোন, এবং রুমালে বলছে এখানে তোর টাকা আছে, এই তো তোকে ছেড়ে দেওয়া হবে। আমাকে মাইক্রোবাসে তুলে নিয়ে গেল। অনেকক্ষণ মাইক্রোবাসটা চলার পরে আমি দেখি যে পাশে লেখা সাইনবোর্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং পীরের বাড়ির গেট, এটা লেখা, এবং সেখানে অনেকগুলো বাসের কাউন্টার। তো আমাকে একটা কাউন্টারের সামনে একটু দূরে ছেড়ে দিয়ে বললো যে তোমাকে ছেড়ে দেওয়া হলে তুমি যাও। তো আমি বের হইয়া দেখি যে অনেক লোকজন, তখন 10টা হবে রাত। তো ওই লোকের মধ্যে আমি তাকেই দেখি পাশে Rab এর ইউনিফর্ম পরা অনেকে, এবং যে লোকটা আমাকে প্রথম দিন হাতে ধরেছিল স্টিমার থেকে, তাকে দেখি ইউনিফর্ম পরা একটা জিপে সামনে বসা আছে উনি, আরও 5-7 জন র্যাব।